আসসালামু আলাইকুম। পিওর দেশি মুরগির বাচ্চা নিতে শেরপুর থেকে আসছে আলামিন ভাই। সে আমাদের রিপিট কাস্টমার, সবসময় আমাদের কাছ থেকে পিওর দেশি মুরগির বাচ্চাগুলো নিয়ে থাকে।
সাইড করে লাভ সমস্যা,
তাকে যে আমরা বাচ্চাগুলো দিই এর বৈশিষ্ট্য কী?
সাইড করে লাভ সমস্যা, বাচ্চা নিয়ে সাইড করে লাভ।
এর বৈশিষ্ট্য তো অবশ্যই আছে, সেগুলো আজকে নিয়ে আলোচনা করব।
হ্যাঁ,
তাকে কেন বারবার আমরা এই বাচ্চাগুলা দেশি মুরগির বাচ্চাগুলো দিচ্ছি এবং কি সে কেন আমাদের কাছ থেকে বারবার বাচ্চাগুলো নিচ্ছে, এই বিষয়ে কিন্তু আজকে কিছু কথা বলবো, যেটা আসলে ইম্পর্টেন্ট, প্রত্যেকটা খামারের জানা প্রয়োজন। কীরকম পিওর দেশি মুরগির বাচ্চা বা গ্রেডিং বাচ্চা কাকে বলে, এই এই বিস্তারিত তথ্য আজকে আলোচনা আলোচনা করব। আর দেখেন আমি কিভাবে বাচ্চাগুলো দিই। হান্ড্রেড পারসেন্ট পিওর দেশি, যেটা জাত অ্যাকুরেট, সেটা বড় হবে না ছোট হবে না, মাঝারি সাইজ সুন্দর একটা বাচ্চা হবে। বাচ্চার গেট আপ মিক্সার কালার এটা থাকবে, পাগুলা থাকবে ছোট ছোট এবং বাচ্চার মানগুলা থাকবে হান্ড্রেড পারসেন্ট ভালো। এখন আমাদের হ্যাচারির যে বৈশিষ্ট্যগুলো, আমরা প্রত্যেকটা কাস্টমারদের বলি যে আপনারা আসবেন, আইসা দেখে বুঝে নেবেন। ভালো বাচ্চা, অ্যাকুরেট অ্যাকুরেট ভালো বাচ্চা যদি না নেন তাহলে আপনার খামারে লাভবান হওয়ার সম্ভাবনা খুবই কম। আগে ফার্স্ট টাইম আপনাকে দেখতে হবে বাচ্চার মান অ্যাকুরেট আছে কিনা। অ্যাকুরেট ভালো মানের বাচ্চা হলে দ্রুত সহজেই খামারে লাভ করা সম্ভব। এগুলার বৈশিষ্ট্য, আমরা একটা কাস্টমারকে যখন আসে তার সামনে আমরা বাচ্চাগুলা একদম গুইনা দিই সুন্দরভাবে।
ঠান্ডা যেহেতু কারেন্ট না থাকলে বাচ্চা জ্বর হয়ে যায়।
গুইনা দেওয়ার পর তাকে আমরা বুঝাই দিই এই বাচ্চাটা ভালো, এই বাচ্চাটা খারাপ, এরকম বুঝাই দেওয়ার পর সে কি করে, সে আরও নিজে যে বাচ্চাটা চলবে না সে বাচ্চাটা বাদ দিবে এবং দেখবে প্রত্যেকটা বাচ্চা অ্যাকুরেট আছে কিনা।
আর বাদ দে, হ্যাঁ দিয়ে হ্যাঁ দিয়ে দিতেছে আবার।
এই দেখেন, এই দেখতেছে প্রত্যেকটা বাচ্চা, হুম প্রত্যেকটা বাচ্চা দেখতেছে অ্যাকুরেট আছে কিনা, সুন্দর আছে কিনা।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে,
যদি কোনো ভালো প্রবলেম মনে হয় তাহলে এভাবে রাইখে দিবে, এভাবে ঝুড়ির ভিতরে অন্য একটা ঝুড়ির ভিতরে রেখে দেবে। তো এইগুলা প্রত্যেকটা ঝুড়ি যে বাচ্চাগুলো গুনতেছি তারে বলতেছি আপনি পঞ্চাশ টাকার বাচ্চা দেওয়া আছে প্রত্যেক ঝুড়িতে, এগুলা দেখবেন, দেখে যেটা ভালো লাগবে না, যে এইটি বাচ্চাটা ভালো না, ওই বাচ্চাটা বাদ দেবেন। তারপরও আমরা এইভাবে প্রত্যেকটা খামারের কিন্তু সাপোর্ট দিয়ে থাকি, তার বাচ্চা যেন তার খামারে কখনো আমাদের একটা খারাপ বাচ্চা না যায়, সে যেন ভালো রেজাল্ট করে, সে যেন বেশি লাভ করতে পারে, সে যেন টিকে থাকতে পারে। এই বিষয়গুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আমাদের কাছে। একটা কাস্টমার যখন সে মুরগি পাড়ে লাভবান হবে, সে এর আপনার এই ব্যবসায় টিকে থাকবে, তখন তার জন্য কিন্তু আমাদের লাভ। দেখেন এই যে বাচ্চাগুলো বাছাই করতে, ছাঁটাই বাছাই করতেছি, ফার্মি বাচ্চা আমাদের দেশের ভিতরে প্রচুর ফার্মি বর্তমানে কিন্তু ঢুকে।
দুটো দিন দুটো দিন কটা
এই ফার্মি বাচ্চাগুলো দেখেন এই যে ছাঁটাই করে রাখতেছি, দেখছেন, এগুলো আমরা কাস্টমারে দেবো না। এগুলা কাস্টমার বুঝাই দিই যে এটা দেশি, এটা ফার্মি বা এটা ক্রস। হ্যাঁ, এই বিষয়গুলো কিন্তু আমরা প্রত্যেকটা কাস্টমার সচেতন করে দিই, বলে দিই।
তখন এই যখন দেখবে যে এইটা এই কালার, তখন কিন্তু সে এগুলো নিবে না, ছাঁটাই বাছাই করবে, নিজের মন মতো একদম মনে যেটি চা এটি দেখে বুঝে নেবে। এখানে মানে বিডলামি করার বা আপনার ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। আমাদের এরকম প্রায় মাসে প্রায় তিন থেকে চার লাখ বাচ্চা, তিন থেকে চার লাখ বাচ্চা কিন্তু আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। যেমন কিশোরগঞ্জ, নেত্রকোনা, শেরপুর, মানে টাঙ্গাইল, এখানে আপনার এই বগুড়াতে আছে, এই আপনার ঢাকাতে আছে, নারায়ণগঞ্জে আছে, চট্টগ্রামে আছে, কক্সবাজারে আমরা কিছু মাল দিই। আমাদের এই জায়গাতে পরিবহন ব্যবস্থা যেগুলো আছে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা মালগুলো দিয়ে থাকি। তার জন্যে আমরা আমাদের রিপিট কাস্টমারগুলো ফোনগুলো সবচেয়ে বেশি গুরুত্ব দিই। নতুন কাস্টমার যারা আছে তারা আমাদের কাছ থেকে আসবেন, দেখবেন, বুঝবেন। আমাদের কাছ থেকে মোটামুটি একটা আলোচনা পরামর্শ আছে, এগুলো দেখে বুঝে নিয়ে শুরু করবেন, তার সহজ হবে। আর যদি কিছু কাস্টমার আছে যে মহিলা কাস্টমার, তারা আসতে পারে না, তারা আমাদের উপর বিশ্বাস করবেন। বিশ্বাস করার পর আমরা তাদেরকে সুন্দরভাবে দেখে বুঝে বাচ্চা তাদের ঠিকানায় কিন্তু পাঠিয়ে দেবো। অনেক কাস্টমার আছে প্রবাসী, তারা আসতে পারে না, শখ করে শুরু করবে, বা শখ করে শুরু করলে হবে না, এটা আসে জানতে হবে, বুঝতে হবে, সব কিছু জানি না বুঝে শুরু করবেন, তখন দেখবেন ইনশাআল্লাহ আপনি ভালো কিছু করতে পারবেন। আমরা প্রত্যেকটা কাস্টমারের গুরুত্ব আমাদের সমান। আর এই কাস্টমারগুলো যখন না বোঝে তখন কিন্তু তাদের আমরা একটা কথা বারবার বুঝাইতে বুঝাইতে কিন্তু আমাদের মনে করেন ধৈর্য নষ্ট হয়ে যায়। তার জন্য বলি প্রত্যেক কাস্টমার আমাদের কাছে আসবেন, দেখে বুঝে নিয়ে যাবেন, ইনশাআল্লাহ সহজ হবে। তা আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।